Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। আর এখন বাজে সকাল 7টা। তো এখন সকাল 7টার থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর জানো তো, আজকে না আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে অনেক রাত্রে শুয়েছিলাম, তাই সকালবেলা উঠতেও পারিনি। আর এতটা ঠান্ডা পড়ছে যে সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু একটু কষ্টই হচ্ছে। এই বছর মনে হয় একটু বেশিই ঠান্ডা পড়ছে, কিন্তু প্রত্যেক বছরই আমরা কিন্তু বলি যে গরমের দিনে যে এই বছর মনে হয় সবথেকে বেশি গরম পড়েছে, আবার শীতের দিনে বলি এই বছর মনে হয় একটু বেশি ঠান্ডা পড়েছে। কিন্তু প্রত্যেক বছর কিন্তু একই ঠান্ডা পড়ে, একই গরম পড়ে, কিন্তু সেইটা আমরা ভুলে যাই। ভুলে গিয়ে যখন যেইটা থাকে তখন সেইটার কথাই বলি, মানে যখন যে সময় থাকে আমরা সেই কথাই বলি যে এখন শীত বসে, এই বছরের মতো কোনো বছর শীত পড়েনি বা এই বছরের মতো কোনো বছর গরম পড়েনি, এই কথা কিন্তু আমরা প্রত্যেকেই বলে থাকি। আর এই বছরের মতো মনে হয় বৃষ্টি হয়নি কোনো বছর, এই কথাগুলো কিন্তু আমরা সবাই বলি। আর দেখো, আজকেও কিন্তু আমি প্রত্যেক দিনের মতো সকালবেলা উঠে বাসি জামা কাপড় ছেড়ে আমি আমার কাজে লেগে গেছি। আর প্রত্যেক দিনই সকালবেলা ডাস্টিং করাটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আগের দিন যতই করে রাখো না কেন ডাস্টিং, কিন্তু প্রত্যেক দিন সকালবেলা এটা না করলে না মনে হয় যেন কোনো কাজ করিনি বা ঘরটা ঠিক মতো ক্লিন হয়নি, এটাই মনে হয় কিন্তু আমাদের সবার। কিন্তু প্রত্যেক দিনই আমরা কিন্তু ডাস্টিং করি, আগের দিন যতই করে রাখো। সকালবেলা উঠে যদি এই কাজগুলো না করি না, একদমই ভালো লাগে না। মনে হয় ঘরটা ভালো পরিষ্কার হয়নি বা আমার কাজটা ঠিক মতো গোছানো হয়নি, সেগুলোই কিন্তু মনে মনে হয়। তো আমি বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম আগে। আর রান্নাঘরে তো এখনও ঢোকাই হয়নি, রান্নাঘরে পরে ঢুকবো ভাবছি। আগে একটু ঘরটর পরিষ্কার করে, মানে আগে বাসি ঘর দুয়ার এগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে না হয় রান্নাঘরে ঢোকা যাবে পরে। আর এগুলো আমি প্রত্যেক দিনই কিন্তু সকালবেলা একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিনই। তাহলে কি বলতো, একটু খাটনিটা কম হয় আর ধুলোবালিটাও একটু কম পড়ে, মানে ময়লাটা কম পড়ে যদি তুমি প্রত্যেক দিনই এই কাজগুলো করে থাকো। আর স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু কাজ করে ভালো আগানো যায়। মানে তোমার প্ল্যান করে নিতে হবে আগের দিন যে আমি কোন কাজটা থেকে শুরু করব সকালবেলা, সেইটা যদি আগের দিন আমাদের প্ল্যান করা থাকে না, তাহলে কিন্তু অনেক কাজ করে আগানো যায়। সেটা তুমি যতই দেরিতে ঘুম থেকে ওঠো না কেন, কিন্তু সেই সময়ের মধ্যে কাজটাকে পুরো কমপ্লিট করে নিতে পারবে যদি আগের দিন এটা প্ল্যান করে নাও কাজগুলো, যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কোনটার থেকে আগে কাজটা শুরু করব।
এটা আমাদের সবার মানে প্রত্যেকেরই করা উচিত এই জিনিসগুলো, মানে আগের দিন প্ল্যান করে রাখা উচিত যে সকালবেলা ঘুম থেকে আগে আমি কোন কাজটা করলে আমার একটু কাজটা তাড়াতাড়ি হবে। তো ঘর দুয়ার আগে তাড়াতাড়ি ক্লিন করে তারপরে ভাবছি ঘরটার মুছে স্নান করে পুজো দেব, কারণ সোনামাকে তো নিয়ে আবার স্কুলে যেতে হবে, তো ওদিকেও আমার তাড়া আছে। তাই ভাবছি এদিকের কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি। আর রান্নাঘরে আজকে অতটাও কাজ নেই, কারণ কালকে রাত্রে আমি বাসন মেজে রেখেছিলাম। তো সকালবেলা উঠেই তো অনেক কাজ থাকে, আর বাসন যদি একটু মাজা থাকে রাত্রেবেলা তাহলে কিন্তু সকালবেলা অনেকটা কাজ এগিয়ে যায়। আর এদিকে তো আমার স্কুলের ডিউটিও পড়ে গেছে, আবার নতুন আরেকটা ডিউটি শুরু হয়ে গেছে। তাই ভাবি যতটা কাজ আগিয়ে রাখা যায়, রাত্রেবেলা যদি বাসনগুলো মেজে রাখি অনেকটা কাজ আগিয়ে থাকবে। তার জন্য যেদিন আমি সময় পাবো সেই দিনই একটু রাত্রেবেলা বাসনগুলো মেজে রাখবো। তাই রান্নাঘরে আজকে অতটা কাজ নেই আমার, শুধু এই বাসি ঘর দুয়ার ঝাড় দিলে আর তারপরে ঘরটর মুছলে একটু। তো স্নান করতে যাওয়ার আগে একটু ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে দিই। বলেছিলাম না আগের ভিডিওতে যে গাছগুলো আমি ছাদে নিয়ে গেছিলাম, তারপরে গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে। কারণ আমার মনে হয় এগুলো ঘরে রাখার গাছ, আর বাইরে রোদ্রে দিলেই গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর তারপরে দেখো এই যে বারান্দায় যে এনেছি বেলকনিতে, তারপরে কত সুন্দর আবার গাছগুলো আগের মতো হয়ে যাচ্ছে আমার গাছগুলো। তো ছাদে নিয়ে ভুল করেছিলাম, ছাদে শুধু ওই ঝাউ গাছ দুটো আর কাগজ ফুল যে গাছটা আছে সেই গাছটাই আমি রেখে দিয়েছি ছাদে। তো দেখো তারপরে আমি রান্নাঘরে চলে এলাম রান্না করতে। আর সকালবেলা সোনামাকে স্কুলে নিয়ে যাওয়ার আগে ভাত আর ডালটা করে রেখে গেছিলাম। আর এসে এই যে ফুলকপি আলু ভাজা করছি আর বেগুন ভাজাটা করছি। আজকে কিন্তু একদম প্লেন শুধু করেছি ডাল ভাত, ফুলকপি ভাজা আর বেগুন ভাজা। আজকের মেনুতে আজকে এই আছে আমাদের। আজকে কোনো মাছ মাংস কিচ্ছু করিনি, কারণ টানা তো কতদিন মাছ মাংস খেলাম আর ভালো লাগছে না। অনেক দিন প্লেন ডাল ভাত খাওয়া হয়নি, তাই ভাবছি আজকে একটু প্লেন ডাল ভাত খাই, পরের দিন আবার দেখা যাবে। তো ওদিকে আমার রান্না হতে হতে সোনামার জন্য একটা লেবুর রস করে নিচ্ছি, ওকে খাইয়ে তারপরে স্নান করাবো। কারণ সকালবেলা তো অত ঠান্ডার মধ্যে স্নান করে স্কুলে নিয়ে যাওয়া যায় না, এত ঠান্ডা পড়ছে, আমাদের বড়দেরই চান করতে কিন্তু একটু প্রবলেম হচ্ছে। আর এতটাই ঠান্ডা লেগেছে ওর, তো ভাবছি সোনামাকে এই লেবু রসটা খাইয়ে তারপরে স্নান করাবো। এখন ধরো প্রায় বাজে 12:30 কি 12:45-র মতো বাজে, তো এখনই স্নান করাবো। আর এখন ভালো রোদটাও উঠেছে, তো ছাদে নিয়ে গিয়ে একটু রোদরে স্নান করাবো। আর ওকে আন্টিও পড়াতে চলে এসছে স্কুল থেকে আসার পরেই, কারণ বিকেলবেলার দিকে এতটাই ঠান্ডা পড়ে যে ও পড়তেও চাইবে না, তখন তো আবার একটু সন্ধ্যাবেলা আমাকেও নিয়ে পড়াতে বসতে হবে।
আন্টি যে হোমওয়ার্কগুলো দিয়ে যাবে সেগুলো আমি করাবো। আর দুপুরবেলার দিকে যদি বা সকালবেলার দিকে আন্টি পড়ায় তাহলে বিকেলবেলার দিকে আমি একটু পড়াতে পারবো, কারণ সকালবেলার দিকে তো অতটা টাইম পাওয়া যায় না, সংসারের সমস্ত কাজকর্ম করে আবার সোনামাকে পড়তে বসাবো অতটাও টাইম হয় না আমার সকালবেলা, মানে টাইম হয়ে ওঠে না। আর বেলাটাও এত ছোট হয়ে গেছে না, সংসারের কাজ করতে করতে অনেকটা সময় চলে যাচ্ছে, তো কখন আর পড়াবো। তাই ভাবছি যে আন্টিকে বলবো সকালে বা দুপুরবেলা পড়াতে, আর বিকেলবেলার পড়াটা সেটা আমি পড়িয়ে দেবো। স্কুলে হোমওয়ার্ক দেবে, তারপরে আন্টির হোমওয়ার্ক, এগুলো তো করাতে হবে বাড়িতে, তো ওগুলো আমি বিকেলবেলা অনেক টাইম পাবো, তো সেগুলোই বিকেলবেলা আমি করাবো। আর এদিকে রান্না বান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে নিলাম। আর আজকে যখন ভাবলাম যে রান্নাটা যখন আগেই হয়ে গেল তাহলে এই কাজগুলো করে ফেলি, কারণ অনেক দিন ধরে আমার এই রান্নাঘরের কৌটোগুলো ক্লিন করা হচ্ছিলো না, মানে তাও সপ্তাহখানেক হয়ে গেল ক্লিন করা হচ্ছে না। তাই ভাবলাম রান্না যখন হয়ে গেছে এগুলোকে ক্লিন করে নিই। কৌটার মধ্যে যে চা পাতা টাতা যা আছে ওগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, আর বিস্কুটগুলো এই ক্যানে ভরে রেখে দেবো, তাহলে আর নরম হবে না। তারপরে কৌটোগুলো শুকিয়ে গেলে তারপর আবার ভরে রাখবো। স্নান, পুজো, রান্না এগুলো যদি হয়ে যায় না তাহলে দেখবো অনেক কাজ করা যায় পরে, আর অতটা টেনশনও থাকে না। তো আমার এদিকে রান্না, পুজো, স্নান সবই তো হয়ে গেছে, এখন আর ফালতু বসে থেকে লাভ কি, তাই ভাবছি এই কাজগুলো করে নিই, তাহলে আমার একটা কাজ আগিয়ে যাবে। আর সোনামাকে ওদিকে স্নান করে খাওয়ানো হয়ে গেছে। তারপরে আমি ভাবছি এগুলো ধীরে সুস্থে আস্তে আস্তে করে ফেলি, কারণ এখন তার কোনো কাজ নেই, ফালতু সময় নষ্ট করে লাভ নেই। আর আমি কোনো সময় চাই না এক মিনিটও সময় নষ্ট করতে, আমি সমস্ত সময়টাকে আমি আমার কাজে লাগাতে চাই, তাতে আমার ঘর বাড়িও পরিষ্কার থাকবে আর দেখতেও ভালো লাগবে। যদি ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার থাকে না, দেখতেও ভালো লাগে। আর এদিকে তারপরে আমি চলে এলাম এই বেসিনেই সমস্ত কিছু ধুয়ে তারপরে জানলায় শুকিয়ে নেবো। আজকে আর ভাবছি ছাদে যাব না, ছাদে গিয়ে ধুলে একটু বেশি ভালো হয়, কিন্তু ভাবলাম যে না ঘরে বসেই করে ফেলি, কারণ বেলা ছোট, আবার খাওয়া দাওয়ার টাইম হয়ে যাবে আমাদের, তোমাদের দাদা ভাই চলে আসবে খেতে, তাই ভাবছি ঘরে আমি এই কাজগুলো করে নিই। আর কাজকর্ম শেষে দেখো আমরা খেতেও বসে গেছি। আর সোনামা কত সুন্দর ডান্স করছে, ওর তো খাওয়া টাওয়া হয়ে গেছে। আর এদিকে তারপর ছাদে আবার চলে এলাম জামা কাপড়গুলো নিতে, কারণ আর বেশিক্ষণ যদি রাখি জামা কাপড়গুলো তাহলে কিন্তু কুয়াশা পড়ে জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যাবে, তখন হাতে ধরলে মনে হবে যেন জামা কাপড়গুলো এখনও ভেজা আছে। ওটাই কিন্তু মনে হয় শীতের দিনে যে জামা কাপড় শুকিয়ে গেলেও বেশিক্ষণ যদি বাইরে রাখা হয় না, যখন রোদটা চলে যাবে যদি বাইরে রাখা হয় তখন দেখবে জামা কাপড়গুলো ধরলেই মনে হবে যেন হ্যাঁ ভেজা জামা কাপড়, কিন্তু সেগুলো কিন্তু মোটেও ভেজা না, শুকনো জামা কাপড়ই কুয়াশা পড়ে একদম ঠান্ডা হয়ে যায়। আর এদিকে দেখো তারপর সন্ধ্যাবেলা আমি আবার চলে এলাম, কৌটাগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো আবার কৌটোগুলোর মধ্যে বিস্কুট টিস্কুট ভরে সুন্দর করে গুছিয়ে রাখবো।
তো বেলা এতটাই ছোট হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেখবে একটু রেস্ট না নিলে ভালো লাগে না। তো আমার তো রেস্ট নেওয়ার সময় নেই একদমই, কাজ করে দৌড়াদৌড়ি করে সময় এতটাই চলে যায়, আর সময় পাই না। আর আমার দুপুরে ঘুমও হয় না, এমন একটা অভ্যাস হয়ে গেছে, কোনোদিনও আমার দুপুরে ঘুম হয় না, যতই সময় থাকুক আর না থাকুক, যদি শুইও না তবুও ঘুম হবে না আমার। এই ফোন ঘাটাঘাটি করে একটু ফোন দেখতে দেখতে সময় চলে যায়, তারপর সন্ধ্যা হয়ে যায়, সন্ধে পুজো টুজো দিয়ে চাটা খাওয়ার পরে তখন একটুখানি যখন আমি ফোনটা নিয়ে বসি আবার বা সোনামাকে পড়াতে বসি, তখন কিন্তু হালকা একটা একটু ঘুম পেয়ে যায়। কারণ কত আর শরীর দেবে বলো, সেই ভোর 5টার থেকে শুরু হয় একদম রাত 10টা 11টা অবধি টানা একভাবে চলতেই থাকে। তো কত আর দেবে শরীরে, তখন হালকা একটু ঘুম পেয়েই যায়। দেখবে বেশিক্ষণ বসে থাকলে না, একভাবে কোনো বইয়ের দিকে বা কোনো কিছুর দিকে তাকিয়ে থাকলে তখন অটোমেটিক কিন্তু একাই চোখে ঘুম চলে আসে। তো সোনামাকে তাড়াতাড়ি করে পড়িয়ে তারপরে আমিও একটু ঘুমিয়ে পড়ি, সোনামাও দুই একদিন ঘুমিয়ে পড়ে। আর ও সহজে ঘুমোতে চায় না, এতটাই অভ্যাস বাজে হয়ে গেছে, মানে যতক্ষণ ওর বাবা না আসবে ততক্ষণ রাতের খাওয়ারও খাবে না আর ঘুমোবেও না। যদি খাওয়াতেও যাই বলবে বাবা আসুক তারপরে খাবো। মানে ওর বাবা রাত্রে যখন একটু বাইরে টাইরে যায়, ধরো সারাদিন তো বাড়িতেই কাজকর্ম করে, সারাদিন তো আর বেরোনোর সময় পায় না, সন্ধ্যাবেলা মানে রাত 9টার দিকে একটু বেরোয়, আস্তে আস্তে ধরো 10টা 10:30 বাজে, ততক্ষণ আমার সোনামা খাবেও না, ওর বাবা যতক্ষণ না আসবে আর ঘুমোবেও না। এমন একটা অভ্যাস হয়ে গেছে আমার ছেলে মেয়ে দুজনেরই, বাবার জন্য দুজনেই বসে থাকবে। আর আমার ঘুম পেলে আমি আবার ভালো লাগে না, যখন ঘুম পেয়ে যায় তখন কিছুই ভালো লাগে না, তখন আমি একটু ঘুমিয়ে নিই, তারপরে উঠে আবার রাতের খাবার দাবার রেডি করি। তো রাতে খাওয়ার জন্য রুটি করে নিলাম, রুটি আর সবজি আছে, সেটাই আজকে রাত্রে ডিনারে আছে। আর রাত্রেবেলা শীতের রাতে রুটি খাওয়া এমনিতেও খুব ভালো। তো রুটি ফুটি করার পরে খাওয়া দাওয়ার পরে আমি আবার রান্নাঘরটা ভালো করে ক্লিন করে রাখছি, কারণ রুটি করার পরে কিন্তু দেখবো গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে না রাখলে না একদমই ভালো লাগে না দেখতে। তো আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি।